আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নয়া দিনও নয়া ব্লগও সবরে জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হইছি। আশা করি আজকে ভিডিও আপনারা ভালো লাগবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবা না। তো ভিডিও শুরুতে আমি আপনার কাছে ক্ষমা চাইলাম, আপনারা আমার ক্ষমা করে দিবা। বেশ কিছুদিন থেকে আপনারার মাঝে আমি উপস্থিত হইতাম পারলাম না, আমার কিছু কর্মব্যস্ততায় দিন যার। আমি যখন সুযোগ পাই তখন আপনারারে ভিডিও দিতে চেষ্টা করি, আর সবসময় ওলাখান থাকমু, যে সময় পারমু আপনারার মাঝে আমি ভিডিও শেয়ার করমু। আর কিছুটা আমি আপনারার উপরে অভিমান করিয়া আছি, কারণ আপনারা আমার কোনো ভিডিও দেখে কোনো সাড়া দেইন না, কোনো সাপোর্ট করইন না। তখন আমার খুব খারাপ লাগে যে আমি এত কষ্ট করি, আমার ভিউয়ার্স অকলে আমারে একটুতা কোনো কমেন্ট করি জানাইন না কিলাখান অর না অর, ওটার উপরে আমার কিছু মন ভাঙি গেছে। তো কর্মব্যস্ততা আর অভিমান সব মিলাইয়াও আমি কিছুদিন ভিডিও দিছি না। তো আশা রাখমু আপনারা আজকে পর থেকে আমার পাশে থাকবা, আমার সাপোর্ট করবা। আর আমিও চেষ্টা করব সবসময় আপনারারে যখন সুযোগ পাই তখন আপনারা নয়া নয়া ভিডিও উপস্থাপন করব। আজকে দেখাইলাম আপনারারে একটা ওয়াজ মাহফিলও যে বাচ্চাদের লাগি যে একটা মেলা হয়, ওটা আপনারার মাঝে তুলিয়া ধরছি। যেটারে আমরা কইন ওয়াজ বা জলসা কইন, ও জলসার মাঝে দেখতে ভালা লাগছে যে তারা ওয়াজ তো অর আলহামদুলিল্লাহ, যারা ওয়াজ শোনার মতো বয়স তারা তো অবশ্যই ওয়াজর মাঝে আছইন, তারা ওয়াজ শুনরা। আর বাচ্চারা এদিকে গিয়া কিছু মেলার মতো বইছে দোকান, তারা খুব উৎসাহ আনন্দ নিয়া তারা এই মাঠের মাঝে ছুটাছুটি কররা, দেখতে ভালা লাগছে। ও কই আপনারার মাঝে একটু ভিডিও ধারণ করি আনি, আপনারা দেখবা, ভালা লাগবো। আমার খুব ভালা লাগছে, জানি না কার কিলাখান লাগে যে ওয়াজর মাঝখানো ইলাখান দোকান দেওয়া, কিন্তু আমার ভালা লাগছে ওটার লাগি। বাচ্চারা তো এত বুঝদারও নায় যে তারা এখানো বইয়া গিয়া মনোযোগ সহকারে ইয়া করব, ওয়াজ শুনবো। তারাও একটু বিনোদন পাইছে, ওয়াজর সাইডে মেলা বইছে, তারা ছুটাছুটি করে, আমার এর লাগি খুব বেশি ভালা লাগছে। আরও ভালা লাগছে যে কিছু মানুষ আছে ওখান থাকিও তারা কিছু ইনকাম করিয়া ফ্যামিলি চালাইন। তো তারাও সোর্স তুকাইন যে কোন সময় কোনো খান যদি একটা দোকান কোনোখান দেওয়া যায়, দুইটা টেকা লাভ করিয়া আনতাম পারি, তাহলে ফ্যামিলি খাওয়াইতাম পারমু। ও দুই দিক চিন্তা করি আমার খুব ভালা লাগছে যে তারাও একটা ব্যবসা একটা সুযোগ পাইলো কয়েক ঘন্টার লাগি, আর বাচ্চারাও কিছু বিনোদন পাইলো। ভিডিওটা আমি ধারণ করছি গোয়ালা বাজার থাকি। গোয়ালা বাজারের দিকে গেছিলাম, তো চকুর মাঝে লাগলো হঠাৎ করে মাঠের মাঝে কিছু মেলার পসরা লইয়া বইছইন বিক্রেতা অকলে। তখন গিয়া ঢুকলাম, কই একটু ভিডিও করি আনি, আমিও দেখলাম, আপনারারে দেখাইলাম। আর আমি যেটা দেখি আপনারা না দেখাইলে আমার কিলাখান লাগে, এর লাগিও আপনার মাঝে আমি শেয়ার করছি। তো আশা করি আজকে ভিডিও আপনার ভালা লাগবো। তো আপনারা ভিডিও উপভোগ করউক্কা, যে যেখান থেকে আমার ভিডিও দেখরা, আপনারা সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নিরাপদ থাকউক্কা। আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আজকের মতো বিদায় নিলাম গি, আবারও দেখা হইব নতুন কোনো দিনও, নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমাদের মাদ্রাসার সবাই কোরআন শিক্ষা দেয়। আর যে করে সূরা ওয়াকিয়া পড়া হয় নিয়মিত রেগুলার আকীদা পোষণ করে, পরিশুদ্ধের সাথে যদি করে, তাহলে তারপরে সে করে গরিবই থাকতে পারে না। তো আমরা বিশ্বাস করি এই মাদ্রাসাগুলো আমাদের সামনের দিকে চলার মূল মুখ্য বিষয়। তো আমি অন্য কোনো কথা বলতে পারছি না। আমি যেহেতু আসছি, একটা ছোট্ট মাসআলা আপনাদেরকে বলার জন্য আমি ইচ্ছা পোষণ করছি। যদি আপনারা সেটা ফলো করেন, তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি আমরা সকলে উপকৃত হব, আমি একটা সওয়াবের অংশ পাবো। কিছুদিন আগে আমি একটা কিতাবে দেখেছি যে আমরা যখন নামাজে দাঁড়াই, আমি আমার পরিচয় কোনো মুসলিম, আমরা সবাই নামাজে দাঁড়াইতাম। নামাজে দাঁড়ানোর পরে আমাদের পাঁচটা স্তর হয়ে যায়, পাঁচ শ্রেণী। নামাজে দাঁড়ানোর পরে পাঁচ শ্রেণী। প্রথম শ্রেণী হলো, সে আজান শুনেই দৌড়ে আসছে, তার কাপড় চোপড় পাক নাই, জায়গা, তার শরীর পাক নাই, সে নামাজ
জানাজার ঘাটতি। আসলে আমরা চিন্তা করি, এই মাদ্রাসাগুলো যদি না হয়, না থাকতো, এক্সাম্পল হিসেবে বলি আমি, 7-8 বছর আগে একটু ব্রেইনটা একটু ইয়ে হয়ে গেছে, যে আমি জেলে ছিলাম, তখন ইনজেকশন পুশ করে বিভিন্নভাবে সমস্যার সৃষ্টি করে দিছে, মনে নাই। বড় একটা গভীর রাতে।